কলকাতার আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার পরেই দুর্গাপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করতে এগিয়ে এলো একটি বেসরকারি হাসপাতাল এবং পরিচ্ছন্নতার ওপর জোর দিতে এগিয়ে এলো দুর্গাপুরে আরও দুটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল। তিনটি বেসরকারি হাসপাতালের কর্ণধারদের নিয়ে সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার ও রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল ও দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ দুর্গাপুরের তিনটি বেসরকারি হাসপাতালের কর্ণধাররা। রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, দুর্গাপুর মহকুমা হাসপাতালকে এগিয়ে নিয়ে যাওয়াই তাদের প্রধান লক্ষ্য। দুর্গাপুর মহকুমা হাসপাতাল চত্বরে নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করবে কাঁকসার মলানদিঘি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, আর হাসপাতালের ভেতরে পরিচ্ছন্নতার ওপর জোর দেবে দুর্গাপুরের আরও দুটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল।
মহকুমা হাসপাতালের বিভিন্ন অংশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব নিচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে সঙ্গেই যদি অবাধ গতি থাকে, যত বাইরের আত্মীয় পরিজন বন্ধুরা যারা চিকিৎসা নিতে এখানে অভ্যন্তরীণ পেশেন্ট হয়ে আছেন তাদের কাছে, তাহলে কি হয়, পরিচ্ছন্ন রাখাও মুশকিল হয়ে যায়। এবং তার সঙ্গে সঙ্গে যে নিয়মানুবর্তিতার ভেতর দিয়ে একটা হাসপাতাল চলা উচিত স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে, সেটা বজায় রাখা যায় না। সেই জন্যে বাইরের থেকে অবাধ গতিটা সময়োচিতভাবে খোলা হবে, অন্য সময় নিয়ন্ত্রিত হবে। সেই ব্যাপারে সোনাকা কাছে অনুরোধ করা হয়েছিল। ওদের ওর কর্ণধার পার্থ প্রভু মহাশয় এগিয়ে এসছেন, তিনি সহায়তা করবেন বলেছেন।
কড়া সিকিউরিটি, সিকিউরিটির বিষয় বাইরে
বাইরের থেকে বাইরের সিকিউরিটিটা আপাতত ওনাদের দায়িত্বে থাকবে, যাতে সময়োচিতভাবে বা যারা আত্মীয় পরিজন তারা ঢুকতে পারেন। এবং
চব্বিশ ঘন্টায়,
হ্যাঁ, এটা চব্বিশ ঘন্টা না থাকলে তো অন্য সময় ঢুকে পড়বে।
সেক্ষেত্রে নিরাপত্তা তো তাহলে বেড়ে যাবে।
নিশ্চয়ই বাহ্যিক নিরাপত্তা বাড়বে, এটা আমি বললাম সামগ্রিক নিরাপত্তার উপরেই একটা এর প্রভাব থাকবে।
আগের তুলনায় রোগীদের আস্থা বাড়ছে হাসপাতালের ওপর। লক্ষ্য একটাই, দুর্গাপুর মহকুমা হাসপাতালের মান উন্নয়ন করা। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল বলেন, ঘটনা ঘটলেই আমরা নিরাপত্তা নিয়ে ভাবি, তাছাড়া আমাদের রোগীরাই আমাদের নিরাপত্তা। দুর্গাপুর মহকুমা হাসপাতালের চতুর্দিকে এবং অভ্যন্তরেও রয়েছে সিসি ক্যামেরা। এছাড়াও বেসরকারি হাসপাতালগুলির কাছে প্রস্তাব রাখা হয়েছিল হাসপাতাল পরিষ্কার ও নিরাপত্তার ব্যাপারে সহযোগিতার জন্য। আর এরপরই এগিয়ে এসেছে দুর্গাপুরের তিনটি বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ।
সেই জন্য ফর the time being আমরা আমাদের নিয়ার বাই যা হসপিটাল আছে, যারা আমাদের উপর টু সাম এক্সটেন্ট ডিপেন্ডেন্ট এবং আমরা আমাদের সিনিয়র দাদা বা বন্ধুবান্ধব মতোই তারা, তাদের কর্ণধাররা, হ্যাঁ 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 তো ওনাদের কাছে আমরা অ্যাপিল করেছিলাম।
বেসরকারি হাসপাতাল
তো ওনারা বলেছিলেন যে আমরা একটা পার্ট দিয়ে পরে যদি এসডি হসপিটাল ইয়ে করা যায়, মানে ইমপ্রুভ করা ইমপ্রুভ করানো যায়, তা সেই হিসাবে ওনারা রাজি হয়েছেন।
উন্নত।
তো আমাদের হসপিটালের সঙ্গে কাজ করবেন এবং আমরা যেমন বাকি ক্লাবের হেল্প নিই বাইরে পরিষ্কার করার জন্য ক্লাব বা বাকি আমাদের যে আমাদের হ্যাঁ এনজিওর যে আমরা সহায়তা নিই, তা সেরকমভাবেই আমরা এই হসপিটালও সেইভাবেই সাহায্য করবে। ওরা আমাদের হসপিটালে এসে পরে পরিষ্কার পরিচ্ছন্ন করবে।
এখানে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন?
দেখুন, নিরাপত্তা ব্যবস্থা তো আমাদের নিরাপত্তা ব্যাপারটা আমরা তত ভাবিনি। আপনাদের ঘটনা ঘটনা ঘটছে তাই জন্য আমরা নিরাপত্তা ভাবি, আদারওয়াইজ আমাদের কাছে পেশেন্টরাই আমাদের কাছে নিরাপত্তা, পেশেন্টরাই আমাদের কাছে মনে হয় যে তারাই সিকিউরিটি।
না, ঘটনা ঘটার পরে গিয়ে সুরক্ষা।
হ্যাঁ, আমরা এতদিন ধরে যে চিকিৎসা করছি, তা আমাদের কাছে বিং ডাক্তার বা আমাদের হেলথ স্টাফের কাছে আমরা যেটা মনে করি যে আমাদের পেশেন্টরাই হচ্ছে আমাদের সিকিউরিটি। আমরা এতদিন ধরে সেইভাবেই চিকিৎসা করে এসেছি। আজকে যে এ পুলিশরা তো রাউন্ড দেয় এবং সহায়তা তো আসেই, পুলিশের সহায়তা ছাড়া তো এখন সম্ভব নয়।
বলছি যে এখন কি নিরাপত্তা ব্যবস্থা বাড়ছে?
তো দেখুন, নিরাপত্তা ব্যবস্থা আমাদের অলরেডি এক্সিস্টিং রয়েছে, তো আরও আমরা যে ঘটনাক্রমে আমরা ব্যাপারটা অ্যানালাইসিস করবো এবং অ্যানালাইসিস করে যদি ডিমান্ড থাকে সেই ডিমান্ডটা আমরা ডিপার্টমেন্টকে জানাবো।
মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত বলেন, সরকারি হাসপাতালের পরিকাঠামো পরিবর্তনের জন্য আমরা নানান প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, এবারও তার ব্যতিক্রম হবে না।
একটাই আমি সত্যি মানে this is Durgapur, beauty of Durgapur. আমরা একবার আমরা অনুরোধ করেছিলাম সনক হসপিটালের পার্থকে, আমরা মিশন হসপিটালের সত্যজিৎ বাবু এবং তার আদার ডিরেক্টরদেরকে এবং হেলথ ওয়ার্ল্ডের অরুণাংশু গাঙ্গুলি এবং তাদের ডিরেক্টরদেরকে, you trust me, একবার বেশি দুবার বলতে হয়নি, বিয়ে করতে হয়নি। এবং the moment আমরা যেটা তাদের কাছে আবেদনটা রাখলাম, সে মুহূর্তে শোনার সঙ্গে সঙ্গে তারা বললেন ইয়েস it's approved, আমরা এটা করব। তো এই যে অন্য জায়গায় চেয়ে হয় না, এখানে না চাইতেই যেটা হয়, এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের সবার, এটা হচ্ছে আমি বলবো কৃতিত্ব বলুন বা ভালো লাগা বলুন, ভালোবাসা বলুন, সব মিলে দায়িত্বটা কিন্তু সবার। আবারও বলছি, পরিষ্কার একটা আমরা মানুষ দেখবেন পরিষ্কার জায়গাকে পরিষ্কার রাখে, সে গ্রাম থেকে এসেও করে, আমি আপনিও করি।
সেই রকমই দুর্গাপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তা ও পরিচ্ছন্নতার উপর জোর দিতে দুটি সুপার স্পেশালিটি এবং একটি মেডিকেল কলেজ হাসপাতালের ওপরে আমরা আবেদন করেছিলাম। সেই আবেদনে সাড়া দিয়েছেন তারা। দুর্গাপুরবাসী আশাবাদী দুর্গাপুর মহকুমা হাসপাতালের পরিষেবা উত্তরোত্তর আরও উন্নত হবে। Bureau report, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।